বিয়ার রাইতে যে মাইয়ার স্বামী মইরা যায়, ওই অলক্ষী মাইয়ার অশুভ মুখ দেখলে আমার মাইয়ার বিয়া কি শুভ হইব? চোখ মুখ কুঁচকে কথাগুলো বললেন সায়রা চাচি তুহিনা বেগম। সায়রা দাঁতে দাঁত খিচে মাটির দিকে চেয়ে থাকে, এক হাতে গায়ে জড়ানো সাদা শাড়ির আঁচল খুঁড়ছে আর পায়ের নখ দিয়ে মাটিতে খুঁড়ছে। তুহিনা বেগমের মেয়ে তুষির আজ বিয়ে। তুষি সায়রাকে আসতে বলেছিল। একমাত্র আদরের বোন হওয়ায় সায়রা অনিচ্ছা সত্ত্বেও এসেছিল। সে জানতো এখানে আসলেই তার এ ধরনের কথাই শুনতে হবে। গত ছ মাস থেকে সে এ ধরনের কথায় অভ্যস্ত হয়ে পড়েছে। তবুও কোথাও একটা ব্যথা থেকে যায়। সায়রা ভাবনায় ছেদ পড়ে তার চাচির ডাকে। সায়রা মাথা তুলে তাকাতেই তিনি চোখে মুখে অসম্ভব রকমের বিরক্তি ফুটিয়ে বলেন, তোর কি আক্কেল জ্ঞান কিচ্ছু হইব না রে সায়রা? তুসি তোরে ডাকছে দেখিয়া তোর ঢ্যাং ঢ্যাং কইরা আইয়া লাগবো? তুই যে অলক্ষী ইটা বুঝোস না? আমার বাড়ির থেকে যা তুই। সায়রা শুকনো ঢোক গেলে, মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে তুলে নিচু স্বরে বলে, যাইতেছি চাচি, এতবার বলতে হবে না। সায়রা আর এক মুহূর্ত দাঁড়ালো না, উল্টো ঘুরে হাঁটা লাগালো নিজের বাড়ির উদ্দেশ্যে। তুহিনা বেগম পেছন থেকে কিছু অকথ্য ভাষা ছুড়ে দিলেন। সায়রা শোনে সবই, কান ঝাঁঝা করে ওঠে, গলা পাকিয়ে কান্নারা উকলে আসে, হাত মুষ্টিবদ্ধ করে হাঁটতে থাকে। তুহিনা বেগমের আওয়াজও ততক্ষণে কমে গেছে। সায়রা দীর্ঘশ্বাস ফেলে। শহর থেকে বেশ অনেকটা দূরে গ্রামটি, তবে একেবারে গ্রামও নয়, আবার একেবারে শহরও নয়, মাঝামাঝি পর্যায়ে আছে। গ্রাম থেকে দশ মিনিট হাঁটলেই মোড়, সেখান থেকে মেন রোড। ছোট্ট এই গ্রামের মেয়েটা সায়রা, বয়স বেশি না, কেবল সতেরোতে পা দিয়েছে, অথচ সমাজ তাকে এক ঘরে করে রেখেছে। সালটা উনিশশো পঁচানব্বই। কুসংস্কারে আচ্ছন্ন সমাজ। মেয়েদের যে স্বামী মারা যাওয়ার পর বড় পাপ, তা সমাজ তাকে হাড়ে হাড়ে টের পাইয়ে দেয়। বাবা মা যে খুব গরিব তাও নয়। গ্রামের মোড়েই সায়রার বাবার মুদির দোকান, যা থেকে তাদের বেশ সচ্ছলভাবেই চলে যায়। মাধ্যমিক পর্যন্ত কোনো মতে পড়ার সুযোগ হয়েছিল, এরপরই বাবা মা বিয়ের পিঁড়িতে বসিয়ে দেয়। কিন্তু হায় কপাল, বিয়ের রাতেই স্বামীর মারা দেহ উদ্ধার করা হয়। সায়রা তখনও বউ সাজিয়ে ছিল। বাড়ির বাইরে স্বামীর মৃতদেহ ঝুলতে দেখে জ্ঞান হারিয়েছিল তক্ষুনি। শ্বশুর বাড়িতে আর জায়গা হয়নি। এমন অলক্ষী মেয়ে রাখবেই বা কে? যার সাথে বিয়ে হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তাদের ছেলে মারা গেল, তাকে তারা রাখবে না। মুখের ওপর যা তা ভাষা শুনিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সায়রার বাবা মা তখন সেখানেই ছিল। ওরা কিছুই বলেনি, বরং বাড়ি আসার পর সব দোষগুলো সায়রার ওপরই দিয়েছিল।
গোটা সমাজ তখন তার দিকেই আঙুল তুলছিল। কেউ বোঝেনি কোনো মেয়ে বিয়ের রাতেই বিধবা হতে চায় না। যে দিনে রং ঢেলে দেওয়া হয় সেই দিনই কেউ রংহীন হতে চায় না। কেউই বোঝেনি। সায়রার ভাবনার মাঝে চেঁচামেচির আওয়াজ পাওয়া যায়। আশেপাশে তাকিয়ে দেখে স্কুলের মাঠে ছেলেরা ক্রিকেট খেলছে। sayara দ্রুত মাথায় কাপড় দিয়ে মুখটা আড়াল করে নেয়। হাঁটার গতি বাড়িয়ে কোনো রকমে স্কুল পার হতেই পেছন থেকে কেউ ডাকে, sayara! sayara চমকায়। যার সামনে পড়তে চায়নি সে মানুষটাই তাকে পেছু ডাকে। বার কয়েক ঢোক গিলে কাঠ হয়ে দাঁড়িয়ে থাকে। সীমান্ত ততক্ষণে কাছে চলে এসেছে। সায়রার পাশাপাশি দাঁড়িয়ে বলে, মুখ ঢাকছো কেন? রোদ লাগছে? sayara ওপর নিচে মাথা নাড়ায়। সীমান্ত কপালের ঘামটুকু মুছে বলে, ওদিকে কি তুষিদের বাড়ি গেছিলে? sayara এবারও জবাবে শুধু মাথায় নাড়ায়, নিজের মুখে ওপরের কাপড় সরায় না। সীমান্ত দু পা সামনে হেঁটে বলে, আসো। sayara ব্যস্ত কণ্ঠে বলে, কোথায় যাবেন সীমান্ত ভাই? আপনার যেতে হবে না, আমি যেতে পারবো। আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করেছি? এখানে রোদ লাগছে, আসো। সীমান্ত কথা না বাড়িয়ে হাঁটা লাগিয়েছে। সায়রাও উপায় না পেয়ে পেছু পেছু হাঁটতে থাকে। মনে মনে হাজারটা ভয় গিলে নিচ্ছে। রোদটুকু পেরিয়ে কিছুটা এগিয়ে আসলেই ছায়া পাওয়া যায়। সীমান্ত হাঁটার গতি কমিয়ে বলে, মুখের ওপর থিকা আঁচল সরাও। sayara সরায় না, বরং আরো শক্ত করে চেপে ধরে থাকে। সীমান্ত দীর্ঘশ্বাস ফেলে। কাঁপা হাতটা সায়রার দিকে এগিয়ে দিয়েই sayara দু পা পিছিয়ে যায়। ভাঙা ভাঙা ভাবে বলে, শোবেন না সীমান্ত ভাই, শোবেন না। আমাকে শুলে আপনাকে, আমাকে দেখলে আপনারও ক্ষতি হইব। আমি যে সবার মতো শুভ নই, আমি যে সবার মতে অশুভ। আমাকে দেখলে যে মানুষের মঙ্গল হয় না, অমঙ্গল হয়। সীমান্ত বাড়িয়ে দেওয়া হাতটা সরিয়ে নেয়। চোয়াল শক্ত হয়, হাত মুষ্টিবদ্ধ করে বলে, এসব তুমি বিশ্বাস করো? sayara জবাব দেয় না। সীমান্তও আর বায়না করে না, নিজের পথে হাঁটতে শুরু করে। শুধু কণ্ঠস্বর উঁচু করে বলে, তুমি বড্ড পাষাণ sayara. আমাকে তখনও বোঝনি, আজও বোঝো না। তোমার হাসির ঝংকারের মাঝে আমি প্রাণ পাই, এ তুমি কবে বুঝবে? তোমার টানা টানা চোখের দিকে তাকালে আমি হারিয়ে যাই, তোমার মুখটা দেখলে আমি শান্তি লাগে। তুমি বুঝলে না sayara? sayara পেছন থেকে অপলক তাকিয়ে রইল পাগল প্রেমিকের যাওয়ার পথে। বুকের বাম পাশটা চিনচিনে ব্যথা করছে, ভেতরটা খাঁ খাঁ করছে কিছুর অভাবে। তবুও তার ভালোবাসা বারণ। তার যে পাপ হয় ভালোবাসার কথা ভাবলে, তার যে ভালোবাসা অন্যায়।
sayara পিছু ফিরে নিজের বাড়িতে দিকে হাঁটা শুরু করে। মুখের ওপর কাপড়টা সরিয়ে বিড়বিড় করে বলে, আপনি শুধু উন্মাদ প্রেমিক, কিন্তু চোখের ভাষা বোঝার মতো প্রেম কেন নেই আপনার? যার কাছে ভালোবাসা খোঁজেন তার চোখ পড়তে পারেন না কেন সীমান্ত ভাই? আপনি কেন বোঝেন না? sayara বাড়িতে এসে প্রথমে হাত মুখ ধুয়ে নেয়। রান্নাঘর থেকে সায়রার মা জোর গলায় ডাকে। sayara শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে নিয়ে বলে, আসি। তাহেরা কাজ রেখে অবাক চোখে তাকায়, বলে, তুষির না আজ বিয়া? তুই ওগো বাড়ি গেছিলি কেন? তুষির মা তোরে ঢুকতে দিছিল? কিচ্ছু কয় নাই? sayara মাথা নিচু করে নেয়। তাহেরা বুঝে যায়। দীর্ঘশ্বাস ফেলে নিজের কাজে মন দিয়ে বলে, সবই তোর কপালের দোষ। অকালে বিধবা হইয়া তোর কপালটা আরো পুইরা গেছে। কাকুলিগো পুকুরে হাঁস আছে, ডাকিয়া নিয়া আয় যা। আর একটু পরই দেখা যাইব হাঁসগুলো বেজির পেটে গেছে। sayara শাড়ির আঁচল মাথায় টেনে নিয়ে কাকুলিদের পুকুরে যাওয়ার পথে হাঁটা লাগায়। কাকুলি সায়রার সেই ছোট্টবেলার সই। কাকুলির এখনো বিয়ে হয়নি, তাই sayara ভাবে হাঁস তাড়িয়ে নিয়ে যাওয়ার আগে একবার কাকুলির সাথে দেখা করে যাবে। সময়টা তখন আসরের পর পর। সায়রার মাথার আঁচল ভালো মতো টেনে নিয়ে হাঁটতে থাকে। পুকুর পাড় ধরে হেঁটে কাকুলিদের বাড়ির সামনে দাঁড়ায়। ইট পাথর দিয়ে গড়া টিন সেটের বাড়ির সামনে দাঁড়িয়ে একবার ডাকে। পরপর দুবার ডাকতেই বাড়ির ভেতর থেকে কাকুলি চিৎকার করে বলে, ভেতরে আয় sayara. sayara অস্বস্তিতে দৃষ্টি তাকিয়ে এদিক ওদিক ঘোরায়। ইদানিং কারুর বাড়িতে ঢুকতে তার ভীষণ ভয় লাগে। মানুষ যেভাবে কথার তীর ছোড়ে তাতে তার ভয় হওয়াটা বোধহয় অস্বাভাবিক কিছু নয়। কাকুলি আবারও সায়রাকে বাড়ির ভেতরে যেতে বলে। বড় একটা দীর্ঘশ্বাস ফেলে বাড়ির ভেতরে পা বাড়ায় sayara. টিনের গেট খুলে বাড়ির ভেতর ঢুকতেই প্রথমেই নজর যায় রান্নাঘরে বসা কাকুলি, কাকুলির মা, কাকুলির চাচির দিকে। কাকুলির মা হেসে বলেন, কি গো sayara, বাইরে দাঁড়াইয়া আইসিলা কেন? আর কখনো যেন এমন কাম না দেখি। আইসা এসো, বসো এইখানে। কাকুলির মায়ের ব্যবহারে একটু অবাকই হয় sayara. বিয়ের পর আর কখনো সে এই বাড়িতে পা রাখেনি। কাকুলির সাথে মাঝে মাঝে বাইরে দেখা হতো, ওখানেই কথা হতো। কাকুলি সায়রাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে বলে, কিরে দাঁড়ায় আছিস কেন, বস আয়। sayara নিঃশব্দে কাকুলির পাশে বসে। কাকুলির মা তখন রুটি বেলছে, কাকুলির কাকি সবজি কাটছে। sayara এক পলক সবাইকে দেখে নেয়। মাথা ফিরিয়ে পেছনে তাকিয়ে দেখে বারান্দার ওপর কাকুলির দাদি বসে বসে তাসবিহ পাঠ করছে। তিনি পুরনো যুগের মানুষ, তিনি সায়রাকে দেখলে নাক ছিটকাবেন এটাই স্বাভাবিক, কিন্তু তিনিও স্বাভাবিক, এটাই যেন অস্বাভাবিক ঘটনা। সায়রার হঠাৎ করেই অস্থিরতা বাড়ে, তবুও নিজেকে দমিয়ে রাখে।
এর মাঝেই কাকুলির মা ফের বলে, sayara, কাকুলির তো বিয়া ঠিক কইরা ফেলাইছি, তুমি আইবা না কিন্তু। sayara জবাব দেবার আগেই কাকুলির কাকি সবজি কাটা রেখে হেসে ওঠে, ব্যঙ্গ করে বলে, ভাবি আপনারে কি মাথা টাথা পুরাই খারাপ হইয়া গেছে? এই বিধবা অপয়া মাইয়ারে আপনি আপনার মাইয়ার বিয়াতে আইতে কইতেছেন কেন? আক্কেলে কন্ত? কাকুলির কাকির কথা শুনে একটুও অবাক হয় না sayara, বরং সে অবাক হতো যদি তাকে কেউ আসা থেকে বারণ না করত। sayara কাকুলির মায়ের দিকে তাকিয়ে কিঞ্চিত হেসে বলে, আমার তো ওসব শুভ কাজে যাওয়া মানা কাকি, সমস্যা নেই, কাকুলিকে নিয়ে যাওয়ার সময় আমি ওরে দেখে নিব। কাকুলি মা চোখ মুখ কুঁচকালেন, মুখে বিরক্তির ছাপ ফুটিয়ে নিজের জায়ের উদ্দেশ্যে বললেন, সুটু সুটুর মতন থাক, তোরে কইতে কইছি ও কি? আমি জানি না ও কি, বিধবা কি কেউ সধবা হয়? কথাবার্তাগুলো একটু ইস কইরা কস। কাকুলির কাকির মুখটা ছোট হয়ে যায়। সায়রার জন্য তার অপমানিত হতে হয়েছে ভেবেই ক্ষণে ক্ষণে ফুঁসে ওঠে। sayara অবাক হয়, ভীষণ রকম অবাক হয়। তার অবাকতাকে আরো বাড়িয়ে কাকুলির মা ক্ষুব্ধ গলায় বলে ওঠেন, তুই আমার আরেক মাইয়া, তোরে যদি কাকুলির বিয়ার দিন না পাইছি তাহলে মনে করিস আমার থেকে খারাপ কেউ হইব না, ভালা মানুষের মতন আগে ভাগে আইয়া পড়বি। কথার মাঝে কি ভীষণ অধিকার বোধ। sayara চোখ মুখ বন্ধ করে নেয়, কান্নাগুলো গিলে নেওয়ার চেষ্টা করে, কোনো রকমে নিজেকে সামলে বলে, আচ্ছা কাকি আমি যাই, আম্মু খুঁজবে আবার। কি রে এখনই যাইবি? আর একটু বস। কাকুলির কথায় পিছু তাকায় না sayara. না রে, পরে আসবো বলে বেরিয়ে আসে। পিছু তাকায় না, বাড়ির বাইরে এসে চোখ বন্ধ করে বড় বড় শ্বাস নেয়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে মাথার আঁচল ঠিকভাবে নেয়, হাঁটা শুরু করে কাকুলিদের পুকুরের উদ্দেশ্যে। এ সময়টা ওদিকে একদম ফাঁকা থাকে, ওদিকটায় কোনো বাড়ি নেই, শুধু বিলের পর বিল। জায়গাটা জমিতে ভর্তি, পুকুরের চারপাশে এক পাশ জঙ্গল, কেমন যেন ভয় ভয় করে। sayara মাথা থেকে সকল চিন্তা ছুঁড়ে ফেলে এগিয়ে চলে পুকুরের উদ্দেশ্যে। পুকুর পাড় ধরে হাঁটতে থাকে আর একদল হাঁসকে ডাকতে থাকে। হাঁসগুলোকে ডাকতে ডাকতে সে জঙ্গলের পাশটা চলে আসে। হঠাৎ করে চোখ যায় তার থেকে একটু দূরে পড়ে থাকা কিছুর ওপর। sayara প্রথমে বুঝতে পারে না, কিন্তু ভালো করে খেয়াল করতেই মনে হয় পড়ে থাকা বস্তুটা কারুর হাত।
লাল রক্তে মেখে যাওয়া কারুর হাত। আঁতকে ওঠে দু পা পিছিয়ে আসে sayara. ফাঁকা ঢোক গিলে একবার আশে পাশে তাকায়। সাহস নিয়ে দু কদম হাতটার দিকে এগোতে নিলেই ঝোপের মাঝ থেকে একটা রক্তে মাখা মুখের লোক লাফ দিয়ে বেরিয়ে আসে। এমন মুখে ভিন্ন রকম একটা শব্দ করে। ভয়ে sayara গলা ফাটিয়ে চিৎকার করে ওঠে। কোনো কিছু না দেখে না ভেবে পিছু ফিরে ছুটতে থাকে। যতটা জোরে দৌড়ালে লোকটা তাকে ধরতে পারবে না, ঠিক ততটাই জোরে দৌড়াতে থাকে। এবড়ো খেবড়ো রাস্তায় পড়তে গিয়েও পড়ে না। পুকুরের অংশ ছেড়ে সে বাগানে এসে পড়ে। ভয়ে দৌড়াতে দৌড়াতে তার খেয়ালই নেই আশেপাশে কি আছে। একবার পিছু তাকিয়ে আর একবার সামনে তাকিয়ে দৌড়ায়। বাগানের শেষ অংশে এসে ধাক্কা খায় একটি শক্তিশালী পেশিবহুল পুরুষের সাথে। বড় বড় দম নিয়ে মুখের দিকে তাকায়। পুরুষটি তার দু বাহু ততক্ষণে আগলে ধরেছে। sayara হাঁপাতে হাঁপাতে কোনো রকমে গলা দিয়ে বের করে, ওখানে ওখানে রক্ত, মানুষ। বলতে বলতেই সে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে। সামনে দাঁড়ানো পুরুষটি তাকে আগলে নেয় নিজের প্রশস্ত বুকে। ভীষণ অস্বস্তি নিয়েও সে একেবারে তাকায় সায়রার মুখখানে। শুভ্র রঙের শাড়িতে মেয়েটিকে যেন স্নিগ্ধ লাগছে, একটু বেশি স্নিগ্ধ। উজ্জ্বল শ্যামবর্ণের মেয়েটি বেশি সুন্দর নাকি তার স্নিগ্ধ রূপটা বেশি সুন্দর?